আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি অনেক দিন পরে। তো যেহেতু আমি সময় সুযোগের জন্য রেগুলার ভিডিও ছাড়তে পারি নাই, তো তারপর আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে আজকে সময় সুযোগ করে আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দিতে। তো আজকে আমি ভর্তা করছি হচ্ছে জাম্বুরা ভর্তা। তো গ্রামের বাসা থেকে আমার খালামণি এই জাম্বুরাগুলো পাঠাইছে। যেহেতু এখন জাম্বুরার সিজন আর বাজারে অনেক জাম্বুরা কিনতে পাওয়া যায়, কিন্তু ওইগুলো না খেতে একদমই মজা না। ওইগুলো একদম মানে মানে একটু টক তিতো এরকম আর কি লাগে। একদম টক থাকলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু একটু তিতো লাগে খাইতে। তো আমার এই জন্য আর ভালো লাগে না। তো অনেকদিন পরে ভাবতেছি যে জাম্বুরা ভর্তা বানিয়ে খাবো, তো আজকে বানিয়ে খেয়েই ফেললাম। তো তার জন্য আমি শুকনা মরিচ আর লবণটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি জাম্বুরাগুলা। তো জাম্বুরাগুলা অনেক মানে মজা ছিল। আর মূলত হচ্ছে লেবু পাতা ছিল না, তাই আমি লেবু পাতাটা দিতে পারিনি। লেবুটা লেবু পাতাকে অনেক মিস করছি আমি। ভর্তার মাঝে লেবু পাতা দিলে অনেক মজা হয়, ভর্তার একটা সুন্দর একটা স্মেল আসে। তো কে কীভাবে জাম্বুরা ভর্তা করে খান প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এটা যদি টক থাকতো তাহলে আমি এটা মাঝে তেঁতুল দিতাম। তো টকের মাঝে টক দিলে আমার আরও বেশি ভালো লাগে। তো যেহেতু মিষ্টি, তো হালকা মিষ্টি হালকা টক হালকা জাল, এই জন্য আমার জাম্বুরা ভর্তাটা ভালোই লাগছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে যাবেন, জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।